পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলায় মহারানী তুলসিবতী বালিকা বিদ্যালয়ে তিনি ভোট দিয়েছেন। ভোট দিয়ে বেরিয়ে তিনি বলেন, গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব অনুষ্ঠিত হচ্ছে। বিশ্বের মধ্যে ভারতের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। সারাদিন বসে থেকে সকলে এই উৎসবে অংশগ্রহণ করেন। তিনি আরও বলেন, প্রথম দফায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আশা করছি সকলে শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগ করবেন।
আমাদের গণতন্ত্রের একটা বড় উৎসব এবং সারা ভারত পৃথিবীর মধ্যে ভারতবর্ষের যে এই ইলেকশন, এটা বলবো যে এটা সাংঘাতিক বিষয়। মানে এখানে সবাই বসে থাকে যে এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। তো ত্রিপুরা তো আজকে ফার্স্ট পেজে, প্রায় সারা দেশের সাথে এখানে ফার্স্ট পেজে আজকে থেকে শুরু হচ্ছে। তো সবাই ভোট যেন প্রপারলি দিতে পারে সেটাই আমি আশা করব এবং শান্তিপূর্ণভাবে ভোট যেন প্রদান করে সেটা আমি সব মানুষের কাছে, সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান রাখবো।
রাজ্যে দুইটা আসনে নির্বাচন হচ্ছে, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী বলে মনে করেন?
এখন পর্যন্ত কীরকম কীরকম
দুটো নির্বাচন তো ছাব্বিশে হবে পূর্বে, আমি যাবো এখন।
এখন দুটো আসনে নির্বাচন হচ্ছে, পশ্চিম এবং।
না, আমি তো আগেই বলেছি, এখন এখানে বসে তো এটা বলা যাবে না কিছু, আমার মনে হয় ঠিক হবে না।
বাইরে? আচ্ছা, এই এই কেন্দ্রে লোকসভা কেন্দ্র এই লোক এই লোক এই লোক এই লোকসভা কেন্দ্রের প্রার্থী যিনি আশিসবাবু অভিযোগ করেছে তাদের পুলিং এজেন্টকে ভিতরে ঢুকু ঢুকতে দেওয়া হচ্ছে না, গাড় ধাক্কাতে বার করে দেয়, সেই বিষয়টা কীভাবে দেখছেন?
আমি তো সবাইকে বলবো যেন ভোটে যেন আসে, ভোট যেন দেয়, কোনো পার্টির পক্ষে এখন বলতে পারবো না। আপনার কি মনে হচ্ছে এরকম কিছু আছে এনভায়রনমেন্ট? এরকম তো মনে হচ্ছে না আমার কাছে। হওয়া এরকম হওয়াটা তো হওয়া উচিত নয়, পরিষ্কার না হয়ে থাকলে নির্বাচন কমিশন এটার ব্যবস্থা নেবে।
যদি হয়ে থাকে তাহলে আপনার কি?